প্রতি ঈদে আল্লাহর নাম নিয়ে প্রথম সকালটা শুরু হয় আমার হাজব্যান্ডকে দিয়ে। এই যে যেমন ধরেন আমি যে হাজব্যান্ডকে দিয়ে বললাম, আসলে ওর এই দুধ সেমাইটা অনেক পছন্দ, তো ওর সেমাইটাই আগে আমার রান্না করতে হয়, যেহেতু ও নামাজে যাওয়ার আগে সব সময় এই সেমাইটা খেয়ে তারপরেই যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ঈদুল আজহার, সেই উপলক্ষে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই পবিত্র সুন্দর দিনে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। যারা প্রতিনিয়ত আমার পাশে থাকছেন, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন, তাদের সবাইকে ঈদ মোবারক। যারা আমাকে এখনও ভালোবাসেননি, ইনশাল্লাহ আমি আশা রাখি একদিন হয়তো আমাকে আপন করে নেবেন, তাদের জন্য ঈদের শুভেচ্ছা। তো যাই হোক, এখন এই যে সেমাইটা একদম প্রস্তুত হয়ে গেছে, আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপর যখন প্রস্তুত হয়ে গেছে এই ফাঁকে আমি আমার ছেলেকে একটু রেডি করে দিচ্ছি। আমার ছেলে মসজিদে যাবে, গোসল করে বা সুন্দর করে একটা সুন্দর পাঞ্জাবি পরে নিয়েছে, আর এখন আমাকে বলছে হাতাগুলো একটু বটে দেওয়ার জন্য। আমি মা, তাই আগে মাশাল্লাহ বলে নিচ্ছি। তো আমার ছেলেরা যখন এভাবে মসজিদে যায় তখন আমার কাছে খুবই ভালো লাগে। আমি সব সময় ওদেরকে রেডি করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন ওকে রেডি করে দিয়ে তারপর আমি বিদায় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি আমার সেমাইটা একদমই প্রস্তুত হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কয়টা কিশমিশ। কিশমিশ তো খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে অল্প কয়টা কিশমিশ খুঁজে পেয়েছি। আর এখন একটু বাদাম কুচিও দিয়ে দিয়েছি। আর এর আগেই আপনাদের ভাইয়া কিশমিশ বাদাম ছাড়াই একটু সেমাই খেয়ে তারপর মসজিদে চলে গেছে, বাকিটা নাকি মসজিদ থেকে এসে খাবে। তো যাই হোক, এখন আমার সব খাওয়া দাওয়া শেষ, আর ওরাও মসজিদ থেকে এসে খাওয়া দাওয়া করে যার যার মতো যে যে চলে গেছে। আর এখন আমি চলে আসছি রান্না করতে। সত্যি বলতে আজকে রান্না করব যে একটু বিরিয়ানি। তো বিরিয়ানি বলতে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, একদমই সিম্পলভাবে, কোনো রকম ঝামেলা নাই, একদমই অল্প খরচে অল্প ঝামেলায় বাস কাজটা শেষ করব। যেহেতু ঈদের দিন তাই কোনো রকম ঝামেলা করতে চাইছি না, এমনিতেই মন চাইছে না কোনো কাজ করতে। তা আমার মেয়ে আসলে এভাবে বিরিয়ানি রান্না করে। আমার মেয়েকে যদি বলি যে একটু বিরিয়ানি রান্না করো, আমি হয়তো বা কোথাও যাচ্ছি, তখন সে এভাবে একদম সিম্পলভাবে রান্না করে। আজকে আমি আমার মেয়ের মতো করেই বিরিয়ানি রান্না করছি। সত্যি আসলে সিম্পল কাজের মধ্যে অনেক শান্তি আছে। আর এখানে দেখেন একটা পেঁয়াজ আমি কাটতে ভুলে গেছি, আর সেটা থাক, এটা এভাবেই থাকুক। তো যাই হোক, এখন আমি এই পেঁয়াজগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, আর আলুটাও তো আগে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। মুরগির মাংসটাও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। আর এখানে আমি সব কিছু মশলা আগে থেকে রেডি করে নিয়েছি, কারণ ঈদের দিন আমার কোনো রকম মশলাপাতি কাটা বাছা এগুলো করতে একদমই বিরক্ত লাগে। তাই আমি সবসময় ঈদের আগেই সব কিছু করে রেডি করে রাখি। তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি একটু, পেঁয়াজটা আমি ঈদের আগের দিনই করে রেখেছি। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচের সস। যখন কাঁচামরিচ অনেক সস্তা ছিল তখন এই কাঁচামরিচ এভাবে সস বানিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন কত সুন্দর কাজে লাগছে দেখেছেন।
সত্যি বলতে আসলে সস্তায় যখন যে কোনো শাকসবজি হয় তখন যদি একটু ফ্রোজিং করে রেখে দেন, পরবর্তীতে কিন্তু এটা অনেক কাজে লাগে। তো যাই হোক, এখন একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু আগে পেঁয়াজ বেরেস্তার সাথে অনেকটা ভেজে ফেলেছি মাংসকে, আর তারপর এখন মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর এদিকে একটা টমেটোকে আমি বের করে নিয়েছি ফ্রোজিং, এটাকে আমি একদম থেতো করে নিয়েছি, আর এখন এটাও আমি দিয়ে দেব। সত্যি বলতে টমেটো ফ্রোজেন করে রেখেছি অনেকগুলো, কারণ টমেটোর দাম এখন অনেক বেশি হয়ে গেছে, এখন আর টমেটো কেনা সম্ভব না। এখন ফ্রোজেন টমেটোগুলো দুই একটা করে বের করে করে খাচ্ছি, কারণ এটাই শান্তি। অনেক নিজেকে একা লাগছে, কারণ একা একা চট্টগ্রামে বসে ঈদ করছি। আর চারপাশ দিয়ে শুধু দেখছি কত মানুষ যে বেরিয়ে যাচ্ছে, কত ব্যাগপত্র নিয়ে কত সুন্দর করে চলে যাচ্ছে নিজের গন্তব্যে, কিন্তু আমাদের কোনো গন্তব্য নেই, গন্তব্য ছাড়াই মানুষ আমরা। তো যাই হোক, এখন হয়তো বা অনেক আপুরাই বলবেন, কেন আপু তোমার কি কোনো আত্মীয় স্বজন নেই? হ্যাঁ, আত্মীয় স্বজন সবই আছে, কোনোটাই কিন্তু আমার কম নেই, কিন্তু তারপরও আমি একা। বিয়ের পর আসলে দুইটা ঈদ বাবার বাড়ি শ্বশুর বাড়ি মিলিয়ে করেছিলাম, অথবা সেটুকুই আমার ভাগ্যে ছিল। এরপরে আমার ভাগ্যে আর কোনো ঈদে আসলে দেশের বাড়িতে হয়নি, সবসময় চট্টগ্রামে ঈদ করেছি। আসলে এটাই হচ্ছে আমার নসিব, নসিবে যা আছে তা তো হবেই। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তারপরও আল্লাহ তাআলার কাছে আমি অনেক অনেক শুকর আদায় করি, কারণ আমি অনেক ভালো আছি। এই এতটুকু ভালো থাকাটাই আমার জন্য অনেক, এতটুকু আল্লাহ যে আমাকে ভালো রেখেছেন তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো যাই হোক, এখন দই দিয়ে দিলাম একটু, আর দইটা দেওয়ার পর কি সুন্দর করে একটা গ্রান আসছে, অনেক ভালো লাগছে যে এভাবে সিম্পল বিরিয়ানি রান্না করতে, কারণ অনেক ঝামেলা করে মাঝে মাঝে রান্না করি, আর ঝামেলা করে রান্না করলেও যে খাওয়া হয়, পরে রান্না এইভাবে সিম্পলভাবে রান্না করলে সেই খাওয়াই হয়। তো যাই হোক, এখন একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম, বাস হয়ে গেল 16 কলা পূর্ণ, আর কিছু বাদ নেই। এখন ভালো করে কষিয়ে নিয়েছি, আর তারপর আলুটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে তারপর একটু পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা যদি একটু শুকিয়ে যায় তারপরে আমি চালটা দিয়ে দেব। তো কোনো ঝামেলা করব না, কোনো মাংস তুলেও রাখবো না, বাস দিয়ে দিলাম এখন চাল। এখন এটা পোলাওয়ের চাল দিয়েছি, তো এখন ভালো করে একটু লেড়ে চেড়ে নিচ্ছি, আর লেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। ঈদ আমার যেমনই হোক যেভাবেই হোক আমি সব কিছুতেই খুশি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। ঈদের দিন আমি হাসি খুশি থাকতে অনেক পছন্দ করি। তো এখন দিয়ে দিচ্ছি লেবু, আর তারপর দিয়ে দিব কাঁচামরিচ। তো আপনাদের ঈদটা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমারও খুব জানতে ইচ্ছে করছে, কারণ সবাই কিভাবে ঈদ করছেন। আপনাদের ঈদের সুন্দর মুহূর্তগুলো অবশ্যই কমেন্টে আমার সাথে শেয়ার করবেন। তো যাই হোক, এই যে এখন কাঁচামরিচটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম, আর ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে সুন্দর মতো হয়ে গেছে, এই যে খুব ঝরঝরা হয়েছে, দেখেছেন? খেতে কিন্তু এত মজা হয়েছে। বিরিয়ানিতে কে কে আলু খেতে পছন্দ করেন বলেন তো? আমি কিন্তু আলু লাভার, আমার বাচ্চারাও আলু লাভার। মানে বিরিয়ানিতে আলু হলে আমাদের অনেক ভালো লাগে, মাংস চাইতে আলুটা বেশি পছন্দ করে আমার ছেলে মেয়ে। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর দেখা হবে আবার পরবর্তী ব্লগে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।